এই বছরের জন্মদিনটা খুব স্পেশাল মধুমিতা সরকারের, কারণ এই জন্মদিনে তার সঙ্গে রয়েছে তার মনের মানুষ প্রেমিক দীপমাল্য চক্রবর্তী। খুব ধুমধাম করে জন্মদিনটা সেলিব্রেট করলেন মধুমিতা প্রেমিক এবং পরিবারের প্রিয়জনদের সঙ্গে। সঙ্গে রয়েছে তার দুই প্রিয় পোষ্য। ভোলে বাবা পারে কারেগাতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মধুমিতাকে। মধুমিতার জীবনে নতুন মানুষ এসেছে এবং নতুন জার্নিও শুরু হয়েছে। খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে ফের একবার বসতে চলেছেন টেলিভিশন এবং বাংলা সিনেমা জগতের এই জনপ্রিয় অভিনেত্রী। আর মধুমিতার বার্থডের ছবি রয়েছে আজকে আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আরও অন্যান্য ভিডিও দেখতে অবশ্যই আপডেট পেতে বেল আইকনটা ক্লিক করে দিন।